বন্ধুরা, আজকে আমি যে জায়গাটি দেখতে এসেছি এটি হচ্ছে বালাপুর জমিদার বাড়ি। এই বাড়িটি প্রায় 200 বছরের পুরনো একটি ঐতিহাসিক কারুকার্যময় একটি নিদর্শন। তখনকার সময়ে জমিদার নবীনচন্দ্র সাহা এই বাড়িটি নির্মাণ করেছিলেন। এখন শুধুমাত্র এই বাড়িটি কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। নরসিংদী জেলার পাইকারচর ইউনিয়নের বালাপুর গ্রামে এই জমিদার বাড়িটির অবস্থান। এই বাড়িটি স্থাপত্যশৈলী এখানে ব্যবহার করা হয়েছে ইট, সুরকি এবং রড ইত্যাদি দ্বারা এই বাড়িটি তৈরি করা হয়েছে। তখনকার সময় এইখানে যে জমিদার ছিলেন এই বাড়িটি নির্মাণ করেছিলেন প্রায় 320 বিঘার মধ্যে, 40 বিঘার মধ্যে রয়েছে অনেকগুলো ভবন। এর মধ্যে তিনতলা ভবন, দুইতলা এবং একতলা ভবন রয়েছে। এই ভবনগুলোতে মোট 103টি কক্ষ রয়েছে, 103টি রুম রয়েছে। তখনকার সময়ে জমিদার বাবু ছিলেন অনেক সংস্কৃতিপূর্ণ, সংস্কৃতিমনা। তখন সন্ধ্যা নামার সাথে সাথেই এখানে বিভিন্ন নাটক, নাচ গান, সংস্কৃতি ইত্যাদি আয়োজন করা হতো। এই যে এই পাশে যে উঠানটি রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই দেখতেন, করতেন। এখানে পাশেই রয়েছে একটি ওই সময়কার মন্দির। এবং মাঠটি একটি খোলা একটি মাঠের মতো একটি উঠান, উঠান বলে। এই উঠানেই নবীনচন্দ্র সাহা সন্ধ্যা নামার পরপরই এখানে বিভিন্ন নাটক, নাচ গান এবং বিভিন্ন সংস্কৃতি এখানেই দেখতেন।
বন্ধুরা, এই বাড়িটি প্রায় 200 বছরের পুরনো স্থাপত্য শৈলীর একটি নিদর্শন এই বাড়িটি। এবং এখানে যে জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে তখনকার সময় জমিদার বাবু তার যে একটা বৈঠক বসত, মন্ত্রিসভা, তার বিভিন্ন লোকজন নিয়ে একটা বিচারশালা বলা হতো আর কি। এখানে তিনি বিচার সালিশ, বিভিন্ন রকমের মিটিং এগুলো এইখানে করতেন তিনি। এই যে জমিদার যে বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায়, এই বাড়িতে তো এখন আর কেউ থাকে না। এখন কেউ থাকে এই বাড়িতে?
হ্যাঁ আছে, গুটি গোষ্ঠী আছে।
এই এটা তো একটা ঝুঁকিপূর্ণ ভবন, ঝুঁকিপূর্ণ ভবন, তো নিচে তো আর কেউ থাকে না, পাশাপাশি থাকে নাকি?
না, দালানে কেউ আর
হ্যাঁ, দালানে কেউ থাকে না। আপনি কি এই যে জমিদার, এই জমিদারের কোনো বংশধর আপনি? এই যে বাড়িটি করছে,
না, বংশধর আছে।
বংশধর এখানে আছে? এই নবীন চন্দ্র সাহা ওনার যে বংশধর এখানে আছে। আপনি তাহলে মানে
মানে হ্যাঁ, এর মধ্যে আমরা এক মনে করেন ইষ্টি কুটুমের মধ্যে আমরা আছি। মানে হ্যাগরও বাতিজি আছে, বাতিজি জাল।
মানে এই এখানকার মানে এই জমিদার বাড়ির এই অংশ আপনি এবং এখানকার বউ আপনি। দাদি, এই যে জমিদার বাড়িটি, এই বাড়িটির বংশধর আপনি, আপনি কততম বংশধর?
হুম। একটু নেছে আর কি, মনে করেন আমার শ্বশুরেরও দাদা, আমার শ্বশুরের দাদা,
আপনার শ্বশুরের দাদা।
দাদা, বুঝতে পারছেন না?
তা আপনি মানে কত বছর যাবত এখানে আপনি আছেন, বসবাস করতেছেন?
আমি আছি 42 বছর।
42 বছর এই বাড়িটিতে আছেন।
আমি আছি।
তখন কি বিল্ডিং এ থাকা যেত?
হ্যাঁ, আমরা বিল্ডিং এ বাস করতাম। ওই যে রানা প্লাজা বসে পড়ছে না, এই রানা প্লাজা বসার পরে তারপরে সরকার এটা বাইক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ। বর্তমানে এই যে বাড়িটি, এই বাড়িটি একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এখানে এটি কোনো সংস্কার বা এটা দেখার মতো কেউ নেই। এই বাড়িটি একদম আগে আরো বেশি গাছপালা ছিল, জঙ্গল ছিল। কিছুটা মানুষ এখানে থাকার পরে এটা কিছুটা সংস্কার করা হয়েছে, কিন্তু আসলে বাড়িটি শুধুমাত্রই কালের সাক্ষী হিসাবে একটি ধ্বংসপ্রায় ভবনটি ওই হিসেবে দাঁড়িয়ে রয়েছে। একদম যে কোনো সময় এই ভবনটি ধসে পড়তে পারে, একটি ঝুঁকিপূর্ণ ভবন হিসেবে রয়ে গেছে। ১৯৪৭ সালের দিকে যখন ভারতবর্ষ ভাগ হয়, এরপরে বাবু নবীনচন্দ্র সাহা এই সম্পূর্ণ বাড়ি এবং জায়গা হিন্দুদের নামে উইল করে দিয়ে যান এবং তিনি চলে যান ভারতের কলকাতাতে।